ড ইউনূসের ব্যাপারে ছাত্ররা ওনাকে প্রধান উপদেষ্টা হিসেবে ঘোষণা করেছে। ছাত্ররা করতেই পারে, কারণ এই আন্দোলনটা তাদের চেষ্টার ফসল। তাদেরকে আমরা সম্মান করি, তাদেরকে আমরা অত্যন্ত গভীর শ্রদ্ধার সাথে আমরা ধারণ করি। এবং যদি সত্যিকার অর্থে জাতি একটা সুস্থ রাস্তায় উঠে, তাহলে এটা হবে তাদের ত্যাগের ফসল। এই জন্য তারা হবেন জাতীয় বীর আমাদের কাছে। তাদের এই অধিকার আছে এই ধরনের কিছু বলার, কিন্তু আমাদের সাথে এই ধরনের কোনো কনসেনসাস নিয়ে বলতে হবে এটা তাদের দায়িত্ব নয়। আমরা শুধু রাষ্ট্রপতিকে অনুরোধ করেছি তিনি যেন তাদেরকেও শুনেন। তিনি কথা দিয়েছেন তাদের শুনবেন। এখন তারা কি শোনাবেন এবং রাষ্ট্রপতি কি শুনবেন এটা একটা বিষয়। আর স্টেক হোল্ডারে অনেকগুলা দল আছে, সিভিল সোসাইটি আছে, রাষ্ট্রপতি তাদেরও কথা শুনবেন বলে আমাদেরকে বলেছেন। সুতরাং এটাতে একটু সময় লাগবে। আমরা এখন এই বিষয়ে কোনো মন্তব্য করছি না, তবে আমরা তাদের সমস্ত প্রক্রিয়াকে শ্রদ্ধার সাথে দেখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একটা প্রশ্ন ছিল,
প্রশ্ন ছিল, এটা হচ্ছে
একজন একজন প্লিজ। একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে আমরা জানি এর মধ্যে আপনাদের যে নিবন্ধন, আপনাদের নিবন্ধন প্রক্রিয়াটা এখন কি হবে, যেহেতু নিবন্ধন নেই, আর সাম্প্রতিক সময়ে আপনাদের রাজনীতিও নিষিদ্ধ করা হয়েছিল, এই দুটো বিষয়ে আপনাদের পদক্ষেপটা কি থাকবে?
চুপ করেন না।
এই দুটো বিষয়ে বর্তমানে আপনাদের অবস্থানটা কি?
দেখেন, নিবন্ধনের ব্যাপারটা আদালতের বিষয়। আদালতে অ্যাপিলেট ডিভিশনে যখন দেশে একটা ডেডলক চলছিল, সেই সময় একটা হিয়ারিং হওয়ার কথা ছিল। আমাদের যিনি বিজ্ঞ আইনজীবী, সিনিয়র আইনজীবী এ জে মোহাম্মদ আলী সাহেব, উনি দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ তাকে জান্নাত নসিব করুন। তিনি সময় চেয়েছিলেন, কিন্তু আদালত তাকে সময় দেয়নি, যার কারণে আদালত এটাকে ডিসমিস করে দিয়েছিল, ডিফল্ট। তো এখানে আইনের সুযোগ আছে, এটা এখন আমাদের প্রসঙ্গ নয়। এখন জাতিকে আগে কিভাবে আমরা পিস এবং ট্রাঙ্কুইলিটির দিকে আনবো, সেটা হচ্ছে আমাদের মূল প্রসঙ্গ এখন।
আরেকটা বিষয় হচ্ছে,
আর যেটা বলেছেন যে আমাদেরকে বেআইনি ঘোষণা করেছে, আসলে সরকারই তো ইতিমধ্যে, আমি আর বললাম না।
একটা বিষয় হচ্ছে আপনারা ছাত্ররা হচ্ছে তাদের
আমি এই ভাইকে একটু দিয়েছিলাম, যদি আপনি একটু ধৈর্য ধরেন।
গতকালকে আপনারা রাষ্ট্রপতির সঙ্গে দেখা করেছেন, আপনারা অন্তর্বর্তীকালীন সরকার বিষয়ে এখন মূল প্রায়োরিটি হচ্ছে এটা। এখানে আপনারা কোনো রূপরেখা দিয়েছেন কিনা, এবং ছাত্ররা আজকে একটা রূপরেখার মতো দিয়েছে, তারা বলেছে যে প্রফেসর ইউনূসকে তারা চাচ্ছে এটাতে, আপনি এটা এগ্রি করেন কিনা? এবং আপনারা দীর্ঘদিন ধরে বিএনপির সঙ্গে আন্দোলনে আছেন, বেগম খালেদা জিয়ার সঙ্গে আপনারা দেখা করবেন কিনা?
আপনি একসাথে তিন মানে প্রশ্ন করে ফেলেছেন। আপনি অত্যন্ত জিনিয়াস মানুষ, আর আমার বয়স হয়ে গেছে, দেখি কতটুকু পারি ইনশাল্লাহ। আপনি প্রথমে প্রশ্ন করেছেন যে গতকালকে আমরা রাষ্ট্রপতির সাথে দেখা করেছি, তো সেখানে কি বলেছেন জানি? হ্যাঁ, অন্তর্বর্তীকালীন আমরা কোনো রূপরেখা তৈরি করেছি কিনা। আসলে দেখেন, এটা নতুন না।
এরকম আরো দুইটা অন্তর্বর্তীকালীন সরকার, আপনি অন্তর্বর্তী বলেন, কেয়ারটেকার বলেন, যাই বলেন, এর আগে হয়ে গেছে এবং তার এক্সপেরিমেন্ট এই দেশে আছে। কাজে এটা নিয়ে খুব বেশি হোমওয়ার্ক করার বেশি দরকার পড়বে না, এখানে সুযোগ আছে। যদি আইনের দিক থেকে এটাকে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু আইন হচ্ছে জনগণের জন্য। এর আগেও জনগণের প্রয়োজনেই আইনের সংশোধন হয়েছে, এখনো প্রয়োজনে হবে, কোনো অসুবিধা নেই। আর সেটা নিয়ে আমরা কাজ করছি, দুই একদিন সময় লাগবে ইনশাআল্লাহ।